আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা অনেকে আমাদেরকে বলেছেন, ভাই আপনাদের বড় ক্যাপাসিটির ইনকিউবেটরগুলো আপনারা তৈরি করেন কিনা? হ্যাঁ, আমরা তৈরি করি। সকল ধরনের ক্যাপাসিটি আপনারা আমাদের কাছ থেকে পাবেন, ছোট থেকে শুরু করে বড়, অর্থাৎ সর্বনিম্ন আমরা চল্লিশ ডিমের ইনকিউবেটর তৈরি করি এবং সর্বোচ্চ আপনার চাহিদা অনুযায়ী আপনি আমাদের কাছ থেকে ইনকিউবেটর বানিয়ে নিতে পারবেন। আজকে যে ইনকিউবেটরটি নিয়ে কথা বলবো, এটি দুই হাজার ডিমের একটি ইনকিউবেটর। হাঁস মুরগি আপনি একসাথে দুই হাজার ডিম ফোটাতে পারবেন এবং যদি কোয়েলের ডিম ফোটান তাহলে আপনি একসাথে ছয় হাজার ডিম ফোটাতে পারবেন। ইনকিউবেটরটা যদি আমি আপনাদেরকে দেখাই, প্রথমে কন্ট্রোলারের সাথে পরিচয় করিয়ে দেই। কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি এক্স এম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার, যেটি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। এবং পাশে একটি ডিজিটাল থার্মোমিটার ব্যবহার করা হয়েছে, যেন বিদ্যুৎ চলে যাওয়ার পরও আপনি ভিতরে তাপমাত্রা এবং আর্দ্রতা দেখতে পান। এটা যদি ভিতরে খুলে দেখাই আপনাদেরকে আমি, প্রথমত এটা কিন্তু সম্পূর্ণ স্টিল বডির একটি ইনকিউবেটর। আমরা কিন্তু বডিটা খুবই ভালো মানের করে থাকি এবং কোয়ালিটি সম্পূর্ণ, সম্পূর্ণ জাপানি স্টিল। আপনি যদি আমাদের বডি লাইফ গ্যারান্টি বলেন, দশ বছর বারো বছরও আপনার এই বডির কিছু করতে পারবেন না। পানি পড়লেও সহজে জং আসবে না, কারণ সম্পূর্ণ জাপানি স্টিলের শিটের তৈরি করা ইনকিউবেটরটি। দুই পাশেই স্টিল ব্যবহার করা হয়েছে এবং মাঝখানে ককশিট ব্যবহার করা হয়েছে এবং এই যে রাউন্ডটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারের যে চ্যানেলটা ব্যবহার করা হয়েছে, খুবই ভালো মানের চ্যানেল ব্যবহার করা হয়েছে। দেখেন লুকিংটা একবার যদি আপনারা খেয়াল করেন, আলহামদুলিল্লাহ কত সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির ইনকিউবেটর। ভিতরে যদি আমি আপনাদেরকে দেখাই এখানে কি কি ব্যবহার করা হয়েছে, এখানে টার্নিং মোটর ব্যবহার করা হয়েছে, আঠাশ ওয়াটের একটি টার্নিং মোটর, এবং এখানে একশো এক ডিমের যে ট্রেগুলো আছে এগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে। টোটাল দুই হাজার বিশটা ডিম আপনি কিন্তু এখানে একসাথে দিতে পারবেন। এটা সম্পূর্ণ স্যাটার। আপনি যদি চান আমাদের কাছ থেকে শুধু হ্যাচারও আলাদা নিতে পারবেন, স্যাটারও আলাদা আলাদা করে নিতে পারবেন। কথা বলতেছি স্যাটার ইনকিউবেটর নিয়ে, এটা সম্পূর্ণ দুই হাজার ডিমের স্যাটার। আপনি যদি এই ইনকিউবেটরটিতে কোয়েলের ডিম ফোটান তাহলে একসাথে আপনি ছয় হাজার ডিম ফোটাতে পারবেন, একসাথে কোয়েলের ছয় হাজার ডিম ফোটাতে পারবেন। শুধুমাত্র আপনাকে যে কাজটি করতে হবে, ট্রেটা চেঞ্জ করে নিতে হবে, অর্থাৎ এই মুরগির ডিমের ট্রেটা বের করে আপনার এখানে কোয়েলের ট্রেটা বসিয়ে নিতে হবে, তাহলে আপনি এখানে কোয়েলের ডিম ফোটাতে পারবেন। আর যখন মুরগির ডিম ফোটাবেন মুরগির ট্রেটা বসালে হবে। অনেকেই বলেন ভাই আমাদের ট্রেগুলোর নিচে এখানে কি ডিম পড়ে যাবে দেশি মুরগির কিনা? যদি বেশি ছোট হয় তাহলে নিচে একটা জালি নেট দিয়ে নেবেন, তাহলে আর পড়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। আর যারা টাইগার মুরগি বা হাঁসের ডিম ফোটাতে চান তাদের জন্য কোনো সমস্যা হবে না। এখানে কিন্তু আমরা সাইডে কিন্তু ওয়ারিং করে দিয়েছি, অর্থাৎ এই পাশে বাল্বের লাইন করে দেওয়া আছে, এখানে কয়েকটা বাল্বের লাইন করে দেওয়া আছে এবং এটা হিউমিডিফায়ারের লাইন করে দেওয়া আছে। এখানে যেহেতু তাপমাত্রা, আর্দ্রতা, টার্নিং সব কিছু অটোমেটিক হবে, আপনাদেরকে কোনো কিছু করতে হবে না। শুধু আপনি ডিম বসাবেন এবং হ্যাচিংয়ের সময় এই স্যাটার থেকে ডিমটাকে হ্যাচিংয়ে দিয়ে দেবেন। এই হলো আপনার মূলত কাজ। এটা সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর, দুই হাজার ডিমের স্যাটার এবং পিছনে কিন্তু দুইটা ফ্যান দেওয়া আছে, একটি হলো ইনপুট আর একটি হলো আউটপুট। একটা দিয়ে ইনপুট আউটপুটের কাজ হলো যদি কোনো কারণে ইনকিউবেটরের ভিতরে প্রয়োজনের থেকে তাপমাত্রা বেশি হয়ে যায়, অটোমেটিকলি কিন্তু ওই ফ্যানের সাহায্যে তাপটাকে বের করে দেবে।
আর এই টার্নারটা হবে প্রতি তিন ঘন্টা পর পর টার্ন করবে, অটোমেটিকলি টার্ন করবে, আপনাদেরকে কোনো কিছু হাত দিয়ে করতে হবে না, এটা অটোমেটিকলি তিন ঘন্টা পর পর টার্ন করবে। তো যাদের এই ধরনের বড় ক্যাপাসিটির ইনকিউবেটরগুলো দরকার, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, চাইলে আপনি হোম ডেলিভারিও নিতে পারবেন। এছাড়াও যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। এছাড়াও আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, আমাদের website Afifa incubator dot com. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।